গিয়েছে, দুটো টিমের মাঝে পড়ে যাবে টিম রেড হকস। এটা যেন একটা মহা বিপদ হয়ে দাঁড়ালো।
মাও সেটা হচ্ছে না। গ্লুয়ালের ব্যবহার এবং ইকাল কতটা ড্যামেজ দিবে একা ডার্স ইকাল মাল চারজন ফেলেছে নিজেদের জন্য। দেখা যাক, টুসকে নকডাউন হতে দেখলাম ফুল টিমের মাঝখান থেকে তিনজন প্লেয়ার স্টিল অ্যালাইভ রিট থাকতে চায় তাহলে
থেমে গিয়েছে আরো একটা রিপিটকে রাখতে জানে শেষ মুহূর্তে ব্লাস্ট করার
এবং আরসি তারা যদি জোনের সার্কেলের
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এতগুলো টিমের মাঝে RHK কি বুইয়া নিতে পারবে? লাস্ট পর্যন্ত কি হয় পুরো ভিডিওটা দেখতে হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। আর এই চ্যানেলে প্রতিদিন টুর্নামেন্টের ভিডিও আপলোড হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
সেহেতু আমি চাচ্ছিলাম আর যাতে এখানে এন্ট্রি নেই, বাট নেভার মাইন্ড, ইকাল চার্জ করতে চাচ্ছে ফুল টিমের উপরে, জিও ডাব্লিউর উপরে। এখানে গ্যানাটে যদি চার্জ করা হতো তাহলে বেটার হতো, বাট সামহাউ সেটা হচ্ছে না। গ্লুয়ালের ব্যবহার এবং ইকাল কতটা ড্যামেজ দিবে একা টার্স ইকাল মাল চারজনকে হারিয়েছে।
Okay, Red Hawks party.
C O W full team R Q K eliminate করে দিয়েছে চোখের নিমিষে। জয়, what is this?
No bro, no illusionist Y T এখানে ফুল টিমকে এলিমিনেট করতে পারেনি জিওডব্লিউ, কারণ রেড হক প্রো সেই ফাইটে শামিল হয়েছিল, কিছু কিল সেখান থেকে যুক্ত করাচ্ছে, যেটা সত্যি বাংলাদেশিদের জন্য গর্বের। দুটো টিমের প্রেশার যেন আর আর কেউ ম্যানেজ করতে পারেনি। But right now Solid versus Buriram versus Falcon হতে পারে এই গেমটা রেড হক কিন্তু রেড ক্লিফের, কারণ পজিশন ওয়াইজ এই দুটো টিমের কাছেই কিন্তু নেক্সট মুভ গুলো হবে, নেক্সট ফাইট গুলো হবে। গো ই স্পোর্টস তারাও কিন্তু জোন জোন সার্কেল এন্ট্রি করতে চায়, একদমই পুরো উপর দিকটা ধরে রেখেছে সলিড, কিছুটা দূরত্ব রয়েছে টিম বুরিরাম ইউনাইটেড এবং একদমই পায়ের নিচে দেখতে পাবো ফ্যালকনদেরকে। ফ্যালকনদের মাথার ওপরে যেন এবার টিম সলিডরা বসে রয়েছে। এন্ড কিউ এক্স সাইড থেকে কিন্তু দেখতে পাবো ভালো একটা স্নাইপার শট এন্ড নক নেওয়া হয়েছে গো ই স্পোর্টস প্লেয়ারকে। নক করে এই মুহূর্তে ফিনিশ করতে পারবেন না, কুইক রিভাইভ পেয়ে যাবেন। Team Red Cliff also entered the zone circle.
Yup, যতটা টিম মিডিলে রয়েছে, টিসির কথা বলো, বুইরাম বুইরামের কথা বলো, তারা কিন্তু সবচেয়ে বেটার পজিশন স্টিল এখন ইকুইপ করে ফেলেছে নিজেদের জন্য। দেখা যাক বাকি যতগুলো টিম জোনের বাইরে রয়েছে তারা কিভাবে ম্যানেজ করে সেই স্থানে যেতে। কুট্টুসকে নকডাউন হতে দেখলাম ফুল টিমের মাঝখান থেকে তিনজন player still alive. Revive the স্কুপার বর্তমানে নেই, জিও ডাব্লিউরা ফেসে গিয়েছে মোটামুটি। যদি তারা জোনের ভিতর ঢুকতে চায় তারা টিম সলিড এবং বুইরামদের কাছ থেকে অনেক বেশি ফায়ার পাওয়ার হচ্ছে কি নিবে নিজেদের শরীরে, সেটা হ্যান্ডেল করার ক্যাপাসিটি I guess তাদের রয়েছে। আর সিরা সবচেয়ে বেটার পজিশন I guess তিনটা বা চারটা টিমের থেকে টপ টেন করে রেখেছে এখন। যদি না তাদের উপর কোনো টিম চার্জ করতে চায় সেই ক্ষেত্রে হিসাবটা অন্যরকম হবে, বাট স্টিল যদি তারা এখানে একটু সময় থাকতে চায় তাহলে সেটা পসিবল তাদের জন্য।
এক্স্যাক্টলি, তবে গো স্পোর্টস এর জন্য কিন্তু সুযোগ এখানেই সমাপ্ত, থেমে গিয়েছে আরো একটা হৃৎপিণ্ড যেন গো স্পোর্টস হাতে ঠিক ঠিক the wipe out. এবার কিন্তু রেড হকস এর দিকে ফোকাস করে থাকবে এই রুফে থাকা টিম সলিড, অন্যদিকে রেড টিম দিকে ফোকাস। এই সময় কিন্তু ঘুরে দাঁড়াতে হবে বুরিরাম ইউনাইটেড স্পোর্টস। ট্রাইবাল চার্জ করবে টিম সলিডের জন্য। এবার মেন্টাল প্রেশার ক্রিয়েট হয়ে গেল, কারণ তারা একটা সময় যাবত প্রেশার করছিলেন, বাট এবার বুরিরাম ইউনাইটেড স্পোর্টস তাদেরকে উল্টো প্রেশার করবে। বাট লুক ফ্যালকন, তারা কতটা নিজেদেরকে তারা থামিয়ে রাখতে জানে, কতটা তারা নিজেদেরকে আহ, আটকে রাখতে জানে। শেষ মুহূর্তে ব্লাস্ট করার জন্য তারা স্টিল এই কম্পাউন্ডের গ্রাউন্ডটাকে হোল্ড করছে।
Triple kill.
ভাই।
টিম টিএস যেই পরিমাণ কি লুফে নিচ্ছে, লাঞ্চারে ব্যবহার করে সেটা দেখার মতো ছিল। শুধুমাত্র ওয়াসানা বেঁচে রয়েছে স্টিল এখনো। ফ্যালকন না চাইলে ওয়াসানা কিলটা নিয়ে নিতে পারে, বাট তাদের একটু সাবধান হয়ে যাওয়া উচিত। যে দুটো টিম স্টিল রয়েছে বেটার পজিশনে, তারা হচ্ছে RHK এবং আরসি। তারা যদি জোনের সার্কেলের সাথে সাথে একটু উপরের দিকে মুভ করে ফেলে তাহলে বেটার হতো, বাট RHK মুভ করতে দেখতেই পাচ্ছি না। আরসিরা এখনো স্টিল অপেক্ষায় রয়েছে, তারাও মুভ করছে না, হয়তো বা অপেক্ষায় রয়েছে বাকি টিমগুলোর এঙ্গেজ ফাইট গুলো দেখার জন্য। হয়তো বা থার্ড পার্টি টিম হিসেবে এন্ট্রি নিবে সেখানে জয়। টিম টিসি হয়তো বা চার্জ করবে RHK কে, চমৎকার একটা ফাইট হইবে আমরা এখন দেখতে পাবো।
এক্স্যাক্টলি, এই মুহূর্তে কিন্তু ফ্যালকন চলে গিয়েছে, দুটো টিমের মাঝে পড়ে যাবে টিম রেড হকস। এটা যেন একটা মহা বিপদ হয়ে দাঁড়ালো। দূর থেকে সলিডের প্রেসার চলে এসেছে। কেরোরো এবার ক্লোজে ঢুকতে যাবেন, কেরোরো অন ফায়ার, তারা ঢুকে পড়েছেন শর্ট রেঞ্জে। দূর থেকে কিন্তু সলিড তারাও কিন্তু ট্রাভেল শট করতে চারটে দল সার্ভাইভ করছে। রেড ক্লিফের কাছে তিনজন প্লেয়ার রয়েছে। সলিড ভার্সেস ফ্যালকন ফাইট হলে কিন্তু রেড ক্লিফের জন্য সেটা বড় সুযোগ, কারণ মাঝখানে একটা বড় ট্র্যাপে ফেসে গিয়েছে রেড হকস। চান্স যেন একদমই ক্ষীণ। তবে রেড ক্লিফ কেন যেন সাইড চেঞ্জ করলেন, কেন যেন ওপেন গ্রাউন্ডে চলে আসলেন, যেটা তাদেরকে এবার কমপ্লিটলি হাতছাড়া করে দিচ্ছে যেন এই ম্যাচের বুইয়া। আর একজন মাত্র প্লেয়ার সার্ভাইভ করবে। ফ্যালকন থেকে এই মুহূর্তে লিখতিকে প্রেসার করা হচ্ছে। এবার কিন্তু হ্যাক ঢুকে যাবে ক্লোজ ফাইটের জন্য এবং রেড হকসকে প্রেসার দিতে চলে যাবেন ট্র্যাপস। সবাই মিলে এন্ট্রি করছে। টিম সলিড একসঙ্গে কিন্তু ঢুকতে যাচ্ছে কিন্তু রাস্তা, তিনিও ঢুকে ব্লেড দিয়েছেন, একটি আপগ্রেড করেছেন, একটি ফিনিশ, তবে তার আগেই পুরো দলটা নিঃস্ব হয়ে গিয়েছে। And right now team Solid versus Falcon in last zone fight.
Team Solid এবং ফ্যালকন যেখানে থাকার কথা ছিল আরসি এবং RHK, কি একটা জোনকে প্রেডিক্ট করতে না পারা টিম হয়ে গেল আরসি এবং RHK, এত বেটার পজিশন থাকা সত্ত্বেও। বাট নেভার মাইন্ড, কেরাডো অন ফায়ার, হয়তো বা কিলটা লুফেন এবং টিম ফ্যালকন হয়তো বুয়াটা নিজেদের নামে লিখে নেবে। বাট স্টিল এখনো টিএস এর ট্র্যাপকে দেখতে পাচ্ছি সার্ভাইভ করে থাকতে, এখনো স্টিল ফাইট করছে নিজের টিমের জন্য। ট্র্যাপকে ওয়াইপ আউট করা হয়েছে এবং ফুল টিম যেহেতু চলে গিয়েছে, ফ্যালকনরা লুফে নিয়েছে বুয়া। জয়।